যুবক ভাইরা আমার, দুনিয়ার মধ্যে তোমরা যে নারীগুলাকে দেখো, এগুলো আসলে নারী না, এগুলা নারী না। কোনো বেপর্দা নারী এটাকে নারী বলে না, কোনো বেহায়া মহিলা এটাকে মহিলা বলে না। নারী তো তাকেই বলে। আরে নারীর দাম তো এমন না, নারীর দাম এমন না, নারী এটাকে বলে না। বেপর্দা নারী কোনোদিন নারী হইতে পারে না, বেপর্দা মহিলা কোনোদিন মহিলা হইতে পারে না। এরা অন্য কিছু, কিন্তু এরা মহিলা না, এরা নারীও না, মহিলাও না। কারণ নারী তো তোমরা কি দেখো না, সব পাথর পাথর না, যেটা মণিমুক্তা এটাকেও পাথর বলা হয়, কিন্তু ওই রাস্তার মধ্যে যে ঢালাইয়ের মধ্যে কাজ করা হয় ওই পাথর আর এই পাথর এক না ভাই। ওই পাথর রাস্তার মধ্যে ব্যবহার করা হয়, এই পাথর রাস্তার মধ্যে ব্যবহার করা যায় না। এই পাথরকে লুকিয়ে রাখতে হয়, এটাকে যত্ন সহকারে আঁকড়িয়ে রাখতে হয়, এটাকে লুকায়ে রাখতে হয়, এটাকে পর্দার ভিতরে রাখতে হয়। এই কারণেই বলা হয়েছে নারী, সব নারী এক না, সব নারীকে নারী বলে না। নারী তো বলা হয় তাকেই যে নারী মণিমুক্তার মতো নিজেকে আগলিয়ে রাখবে, মুক্তার মতো যে পর্দায় ঢাকিয়ে রাখবে, ওই নারীকেই নারী বলা হয়। নারী তো তাকেই বলা হয় আম্মাজান হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, নারী তো তাকেই বলা হয় হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। আজকে তোমাদের জামানায় তোমরা যেগুলা মহিলাকে দেখো, এগুলা আসলে নারী না, এগুলা নারী না, এগুলাকে মহিলা বলা হয় না, এরা অন্য কিছু, কিন্তু এগুলা মহিলা না। যেগুলা নারী তাদের নাম আজও আছে, আর যেগুলা বেহায়া বেপর্দা নারী এদের নাম কুত্তাও মুখের মধ্যে নেয় না। এই নারী জাতিটা হলো এত নিকৃষ্ট। আমার নারীরা, তাদের দাম তো এমন হওয়া উচিত। আমাদের নারীরা হলো মা, কিন্তু সকলকে বলা হচ্ছে না, তাদেরকে বলা হচ্ছে যারা নিজেকে পর্দায় রাখে না, পরপুরুষের সামনে তাদের রূপ প্রদর্শন করে, তাদের যে সৌন্দর্যটা আছে তাদের সামনে প্রদর্শন করে, তাকে নারী বলা হয় না, তাদেরকে নারী বলা হয় না। ও আমার মা বোনেরা, ও আমার বোনেরা, তোমরা ভালো করে শোনো। তোমরা আজকে যাদের সামনে তোমাদের রূপ প্রদর্শন করতেছো, তুমি কার সামনে প্রদর্শন করতেছো? যে যুবকের সামনে তুমি প্রদর্শন করতেছো, এই যুবক, ওই ছেলেটা তো জানে না মানুষ যে মুতে কেমনে, এটা তো নিজেও জানে না। তুমি তার সামনে প্রদর্শন করতেছো। তুমি বড় বড় আল্লাহ অলিদের কাছে যা, তাদের সামনে যা প্রদর্শন করো, তুমি কাকে তোমার রূপ দেখাইতেছো বোন? ও আমার মা বোনেরা, আজকে আপনাদেরকে বলতেছি আমি, আসলে নারী তো এদেরকে বলা হয় না। যারা নিজেকে পর্দায় রাখবে, নিজেকে আগলিয়ে রাখবে, তাদের রূপ কারোর সামনে প্রদর্শন করবে না, তাদেরকেই তো নারী বলা হয়।